কাল ছিল দেওরের বৌভাতের অনুষ্ঠান, তো রাত্রিবেলাতে ডিনারে কী কী আয়োজন ছিল সেটাই শেয়ার করছি। প্রথমেই পাতা, জলের বোতল, এক টুকরো লেবু, এর সাথে মাটন কাটলেট, সস আর স্যালাড ছিল। কাটলেটটা খেতে কিন্তু বেশ ভালো ছিল। এরপর চলে এসেছিল রাধাবল্লভী আর চানা মশলা। এটা একদম গরম গরম ছিল, খেতে সত্যি এটা অপূর্ব হয়েছিল। চানা মশলাটাও দুর্দান্ত হয়েছিল। আমি কিন্তু এটা পুরোটাই খেয়ে নিয়েছিলাম, খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। এরপর চলে এসেছিল বাঙালির সেই ডাল ভাত আর ঝুরি আলু ভাজা। একটু লেবু চিপে ঝুরি আলু ভাজা দিয়ে ডাল ভাতটাও বেশ ভালোভাবে খেয়ে নিয়েছিলাম। ডালটা সত্যিই অসাধারণ হয়েছিল। এরপরে চলে এসেছিলো দই কাতলা, আর কাতলা মাছের পিসগুলো অনেক বড় বড়ই ছিল, আর আমি কিন্তু এরকম পিসই পছন্দ করি, তো আমার পাতে এরকমই পড়েছিল। এরপর ছিল বাসন্তী পোলাও আর মাটন কষা। তো মাটনটা দুর্দান্ত হয়েছিল। বাসন্তী পোলাও আমি খুব একটা খাইনি, সামান্য একটু নিয়েছিলাম আর কি। আর দিভাই অপর দিকে দেখো, যেহেতু নিরামিষ খায়, ও পনির আর বাসন্তী পোলাও দিয়ে খাচ্ছে। মাটনটা অনেকবারই রিপিট করতে এসেছিলো, তো যাই হোক আমাকে তিনবার জোর করে দিয়ে গিয়েছিল। তো দেখো শেষেও আর একবার দিয়ে গিয়েছিল, আর বেশ ভালো ভালো পিসই পড়েছিল। আমি একটু ভাত নিয়ে কিন্তু মাটনটা খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো আর কি। আর আমি দেখো কি মন দিয়ে খেয়ে নিচ্ছি। স্টলেও অনেক কিছু ছিল, যাই হোক শেয়ার করতে পারিনি। আর শেষ পাতে চাটনি আর পাঁপড়, আমি এরপরে আর কিছুই নিইনি। মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, তোমরা ওখানে দেখে নাও যে কী কী ছিল।